আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত করছি hsc ict বইয়ের আরেকটি নতুন টপিকে, which is bioinformatics. So bioinformatics কি সেটা জানার আগে আপনি একটা ছক দেখতে পাচ্ছেন। দেখেন বায়োইনফরমেটিক্স এর অনেকগুলো শাখা প্রশাখা আছে। যেমন যদি ধরি এটা একটা গাছ, এর অনেকগুলো শাখা প্রশাখা আছে। কি কি? Computer science, engineering, mathematics, statistics, biology, এরপর হচ্ছে বায়োকেমিস্ট্রি, কেমিস্ট্রি। অর্থাৎ এই সবগুলোর সমন্বয়ে মূলত হচ্ছে বায়োইনফরমেটিক্সটা হয়। তাহলে আমরা কি বলতে পারি, কম্পিউটার বিজ্ঞান, এই যে কম্পিউটার সায়েন্স, এরপর হচ্ছে যে পরিসংখ্যান, গণিত, ইঞ্জিনিয়ারিং, এই যে কম্পিউটার সায়েন্স, এরপর হচ্ছে যে পরিসংখ্যান, গণিত, ইঞ্জিনিয়ারিং জ্ঞানের ব্যবহার করে জৈবিক সমস্যার সমাধান করা। অর্থাৎ কি বলছি, এই সকল জ্ঞানের ব্যবহার করে জৈবিক সমস্যার, জীবের সমস্যার সমাধানের বিজ্ঞান হলো মূলত বায়োইনফরমেটিক্স। I think আপনারা বুঝতে পেরেছেন। এই সবগুলার ব্যবহার করে, জ্ঞানকে ব্যবহার করে জৈবিক সমস্যার সমাধান করা হচ্ছে মূলত বায়োইনফরমেটিক্স। এখন মূলত এটি, এটার কেন জন্ম হয়েছে আপনাকে সেটা জানতে হবে। মূলত যেহেতু এখানে অনেকগুলো শাখা প্রশাখা আছে, তো অবশ্যই এখানে হিউজ পরিমাণ ডেটা আছে। তো আপনাকে হচ্ছে এই ডেটাগুলো হচ্ছে কি করতে হবে, সংগ্রহ করতে হবে। এরপর হচ্ছে আপনাকে এগুলো সংরক্ষণ করতে হবে, দেন আপনাকে হচ্ছে এগুলো প্রক্রিয়াকরণ করতে হবে। তাহলে কয়টা কাজ মূলত এটা আবিষ্কার হয়েছে, এই যে হিউজ পরিমাণ যে ডেটা আছে এটাকে সংগ্রহ করার জন্য, সংরক্ষণ করার জন্য এবং এগুলোকে সঠিকভাবে প্রক্রিয়াকরণ করার জন্য মূলত হচ্ছে যে এই বায়োইনফরমেটিক্স এর আবিষ্কারটা হয়েছে। এখন এখানে কিছু ডেটা ব্যবহার করা হয়, অর্থাৎ বায়ো ইনফরমেটিক্সে কিছু জৈবিক ডেটা ব্যবহার করা হয়। এক নম্বর হচ্ছে ডিএনএ, দুই নম্বর হচ্ছে জিন, তিন নম্বর হচ্ছে অ্যামিনো অ্যাসিড, তিন নম্বর চার নম্বর হচ্ছে নিউক্লিক অ্যাসিড ইত্যাদি। অর্থাৎ মূলত এই চারটা হচ্ছে এখানে ডেটা বায়োইনফরমেটিক্স ব্যবহার করা হয়। আমি যদি আবার বলি, ডিএনএ ব্যবহার করা হয়, জিন ব্যবহার করা হয়, অ্যামিনো অ্যাসিড ব্যবহার করা হয় এবং নিউক্লিক অ্যাসিডটা ব্যবহার করা হয়। এখন দেখেন হচ্ছে যে বায়োইনফরমেটিক্স এর জনকটা, জনককে বায়োইনফরমেটিক্স এর জনক হচ্ছে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির কম্পিউটার বিজ্ঞানী। কি বলছি? স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির কম্পিউটার বিজ্ঞানী ডোনাল্ড নুক। ডোনাল্ড নুক হচ্ছে নুথ হচ্ছে মূলত বায়োইনফরমেটিক্স ধারণার জনক, বা উনি হচ্ছে প্রথম এই বায়োইনফরমেটিক্স ধারণা দিয়ে থাকেন। এবার দেখেন বায়োইনফরমেটিক্স পদ্ধতি কাজ করার, এটা আসলে কাজ করে কিভাবে? সো এখানে চারটা, এরা চারভাবে কাজ করে। একটা হচ্ছে যে আহ আণবিক জীববিদ্যা ও মেডিসিন। কি বলছে এখানে? আণবিক জীববিদ্যা ও মেডিসিন, অর্থাৎ এখানে কি করে ডেটা উৎস বিশ্লেষণ কাজ করে। একদম সহজ ভাষায় বললে কি বলতে পারেন, ওরা ডেটাটা কোন জায়গা থেকে সংগ্রহ করবে ওই উৎসটা এখানে, ওই উৎসটা এখানে হচ্ছে যে বিশ্লেষণ করে। এরপর ডেটাবেস, নিরাপদ ডেটা সংরক্ষণ এবং হচ্ছে ডেটা রিট্রিভ করা। কি বলছে, এই যে আপনি উৎসটা বের করার পর আপনাকে এটা সংরক্ষণ করতে হবে, সংগ্রহ বা সংরক্ষণ করতে হবে, এই কাজটা এখানে করে থাকে। এরপর তিন নম্বর হচ্ছে প্রোগ্রাম, উপাত্ত বিশ্লেষণ অ্যালগোরিদম যার মাধ্যমে বায়োইনফরমেটিক্স কঠোরভাবে সুনির্দিষ্ট করা যায়। অর্থাৎ এই যে আপনি এটাকে সংগ্রহ বা সংরক্ষণ করেছেন, আপনাকে এখন উপাত্ত বিশ্লেষণ করতে হবে, একদম সঠিকভাবে বিশ্লেষণ করতে হবে যাতে আপনি সুনির্দিষ্ট একটা তথ্য পেয়ে থাকেন। এবং চার নম্বর হচ্ছে গণিত ও পরিসংখ্যান, এর সাহায্যে সম্ভাব্যতা যাচাই করা হয়। অর্থাৎ এই যে আপনি এখান থেকে উৎস বের করলেন, সংগ্রহ সংরক্ষণ করলেন, এটাকে যাচাই বাছাই করলেন, এখন তো আপনাকে একটা হচ্ছে যে ডিসিশন নিতে হবে। তখন মূলত এই হচ্ছে যে ডিসিশন নেওয়ার জন্য আপনি গণিত ও পরিসংখ্যানটা ব্যবহার করে থাকেন। তাহলে এই মূলত এই চারটা হচ্ছে আপনার বায়োইনফরমেটিক্স পদ্ধতিতে কাজ করার কৌশল। I think সবাই এতটুকু ক্লিয়ার। এবার চলুন দেখি বায়োইনফরমেটিক্স এর ব্যবহারটা কোন কোন ক্ষেত্রে হয়। এটা হচ্ছে যে জিন থেরাপির ক্ষেত্রে ব্যবহার করা হয়। এখন জিন থেরাপি বলতে হচ্ছে আমাদের দেহে যে কোষগুলো আছে, যদি কোনো হচ্ছে অস্বাভাবিক বা ক্ষতিকারক কোনো কোষ থাকে, এটাকে হচ্ছে যে স্বাভাবিক করা হচ্ছে মূলত জিন থেরাপির কাজ। এরপর ওষুধ তৈরিতে এটি ব্যবহার করা হয়, এরপর বর্জ্য পরিষ্কারকরণে এটি ব্যবহার করা হয়, অর্থাৎ ময়লা পরিষ্কারকরণে। জলবায়ু পরিবর্তন গবেষণায় এটি ব্যবহার করা হয়ে থাকে বর্তমানে। বিকল্প শক্তির উৎস সন্ধান, অর্থাৎ আপনার এই শক্তিটা ব্যবহার না করে অন্য কোন শক্তি ব্যবহার করা যেতে পারে, সেই উৎসগুলো অনুসন্ধানে এটি ব্যবহার করা হয়ে থাকে। এরপর জীবাণু অস্ত্র তৈরিতে, অর্থাৎ আপনার অস্ত্র তৈরিতে হচ্ছে মূলত আপনার এই বায়োইনফরমেটিক্সটা ব্যবহার করা হয়ে থাকে। দেন ডিএনএ ম্যাপিং ও অ্যানালাইসিস করার ক্ষেত্রে বায়োইনফরমেটিক্স ব্যবহার করা হয়, ডিএনএ ম্যাপিং করার জন্য এবং হচ্ছে এটাকে অ্যানালাইসিস করার জন্য। And last not least gene finding, অর্থাৎ আপনার কোষটা ফাইন্ডিং করার জন্য, খোঁজার জন্য মূলত বায়োইনফরমেটিক্স ব্যবহার করা হয়। সো এই ছিল আজকের মতো। Thank you very much for your time. দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।